হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার
বর্ষায় থোকা থোকা মেঘ আটকে থাকে পাহাড়ের গায়ে, মনে হতে পারে মেঘেরা পাহাড়ের কোলে বাসা বেঁধেছে। ভিউয়ার্স, এটাই সেই বিছানাকান্দি। সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত বিছানাকান্দি মূলত একটি পাথর কোয়ারি। Bangladesh ভারত সীমান্তে খাসিয়া পাহাড়ের অনেকগুলো ধাপ দুই পাশ থেকে এক বিন্দুতে এসে মিলেছে। পাহাড়ের খাঁজে রয়েছে সুউচ্চ ঝর্ণা। ভ্রমণ বিলাসীদের জন্য এই স্পটের মূল আকর্ষণ হলো পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া পানি প্রবাহ। তাছাড়া পূর্ব দিক থেকে পিয়াইন নদীর একটি শাখা পাহাড়ের নিচ দিয়ে চলে গেছে ভোলাগঞ্জের দিকে। সব মিলিয়ে পাহাড়, নদী, ঝর্ণা, অরণ্য আর পাথরের এক সম্মিলিত ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই বিছানাকান্দি, যা বর্ষায় মেঘের সময়ে অপরূপ ধারণ করে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পিয়াইন নদী ধরে আমি যাচ্ছি, পিয়াইন নদীর দুই পাশেই কিন্তু অত্যন্ত চমৎকার ভিউ। আমরা অত্যন্ত এক্সাইটেড। আপনারা যারা এখানে আসবেন তারা কিন্তু এই হাদারপাড় বাজারের থেকেই কিন্তু আপনারা এর সৌন্দর্য উপলব্ধ করতে পারবেন। এর যে মেঘের সময়, বর্ষাকালে যে মেঘের সময় যে এর যে সৌন্দর্য, সেটি আসলে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আমরা অত্যন্ত এক্সাইটেড, আমরা অত্যন্ত এক্সাইটেড। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আপনারা ভালো করে ঘুরে দেখবেন এবং আপনারা জীবনে বেঁচে থাকলে একবার এই বিছানাকান্দিতে আপনারা আসবেন, আমাদের সঙ্গেই থাকুন।
নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
স্বাগত জানাচ্ছি সেই Bangladesh এর অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র বিছানাকান্দি। সেই বিছানাকান্দি যাওয়ার পথে যে পিয়াইন নদী, আমরা সেই পিয়াইন নদী ধরে আমরা যাচ্ছি। সেই ভারতের মেঘালয় থেকে নেমে আসছে যে বিছানাকান্দি, Bangladesh এর অন্যতম পর্যটন স্পট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে সেই আমার পেছনে কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি যে হিমালয় পাহাড়ের সারি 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 মেঘ কিন্তু চলে আসছে এবং এই মেঘের যে লুকোচুরি যে খেলা, এটি কিন্তু আসলে চোখে না দেখলে যে সৌন্দর্য আপনারা কিন্তু আসলে উপভোগ করতে পারবেন না। কারণ Bangladesh এ এই সমস্ত সৌন্দর্যময় যে সমস্ত পর্যটন স্পট আছে, জীবনে বেঁচে থাকলে আপনারা এখানে আসবেন, Bangladesh কে আপনারা সমৃদ্ধ করবেন, পাশাপাশি Bangladesh এর বিভিন্ন যে ঐতিহ্যময় দৃশ্য সেগুলো আপনারা অবলোকন করবেন। তো আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখাবো এই বিছানাকান্দিতে কিভাবে আপনাদের আসতে হবে এবং কিভাবে আপনারা এখানে ঘুরবেন, সে বিষয়গুলো জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন। Thank you. Viewers, স্বাগত জানাচ্ছি সেই বিয়াইন নদী থেকে। এটি গোয়াইনঘাটের একটি নদী এবং এখান থেকে আমরা যাচ্ছি সেই বিছানাকান্দি, Bangladesh এর অন্যতম একটি পর্যটন স্পট। আপনারা জানেন যে পাথরের বিছানা যাকে বলা হয়, সেই বিছানাকান্দি আমরা যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের পুরো টিম আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ছোট ইঞ্জিন চালিত নৌকায় কিন্তু আপনাদের এই বিয়াইন নদী হয়ে যেতে হবে সেই বিছানাকান্দি।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা
স্বাগত জানাচ্ছি সেই Bangladesh এর অন্যতম পর্যটন স্পট সেই বিছানাকান্দি থেকে, সিলেটের বিছানাকান্দি এখন পৃথিবী বিখ্যাত একটি পাথরের যে বাগান, আমরা যাকে বলি পাথরের যে বিছানা, সেটি কিন্তু এই মেঘালয় পাহাড় থেকে তৈরি। আপনাদের যদি দেখাই যে মেঘালয় পাহাড়ের যে সৌন্দর্য, সেটা যদি একটু দেখাই যে রাশি রাশি মেঘ, পাহাড়ের উপর দিয়ে রাশি রাশি মেঘ জমেছে এবং এই মেঘের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে অবশ্যই বিছানাকান্দি আসতে হবে। আমাদের সঙ্গে অনেকেই আছেন, দেখবেন যে পাহাড়ের সৌন্দর্য।
টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি
ভিউয়ার, স্বাগত জানাচ্ছি সেই যে বিছানাকান্দির যে মেন যে আপনার স্পট যেটি, সেখানে এই স্পটেই কিন্তু নৌকা থেকে সমস্ত টুরিস্টরা নামে এবং এখান থেকেই কিন্তু আপনার আমরা সেই স্পট মেন স্পটের দিকে যাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন।
তবু পরাণ ভরে না।
যখন তোর ওই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলা ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সেই খাসিয়া পাহাড়ের উপর দিয়ে মেঘ নিচে চলে আসছে। এ এক অভূতপূর্ব, এ এক আপনার এক অপূর্ব অপূর্ব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে সেই অপূর্ব দৃশ্য। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মেঘের যে খেলা, বিশেষ করে বর্ষাকালে যে এই মেঘের কারণে যে অপরূপ যে দৃশ্য, চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন। কাজেতে আপনারা যারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মেঘের যে অপরূপ দৃশ্য এবং পিয়াইন নদী, অর্থাৎ মেঘালয়ের যে খাসিয়া পাহাড়, সেটি কিন্তু এই যে মেঘে মেঘে কোলে কিন্তু ঠেকে গেছে। তো আপনারা অবশ্যই এখানে জীবনে বেঁচে থাকলে একবার আসবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
কিভাবে যাবেন? ঢাকা হতে সড়ক, রেল কিংবা আকাশপথে সিলেট এবং সেখান থেকে যে কোনো যানবাহনে সহজেই এখানে যাওয়া যায়। সিলেট শহরের রেল স্টেশন অথবা কদমতলী বাসস্ট্যান্ড অথবা আম্বরখানা হতে সিএনজি অটোরিকশা যোগে প্রথমে গোয়াইনঘাট উপজেলার হাদারপাড় বাজারে যেতে হবে। 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। দূরত্ব প্রায় 40 কিলোমিটার। আম্বরখানা হতে সিএনজি দিয়ে হাদারপাড় বাজার জনপ্রতি 100 টাকা ভাড়া নিবে। হাদারপাড় থেকে নেমে ট্রলার করে জনপ্রতি 100 টাকায় বিছানাকান্দি যেতে পারবেন।
কোথায় থাকবেন? সিলেট শহরের যে কোনো স্থানে বা হোটেলে থাকতে পারেন, কারণ একদিনে ঘুরে আসতে পারবেন বিছানাকান্দি থেকে। এছাড়া গোয়াইনঘাট উপজেলা শহরে হোটেল আলমদিনা ও নান্নুমিয়ার হোটেল এবং হাদারপাড় বাজারে কম খরচে থাকার হোটেল পাবেন। ভাড়া পড়বে 500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত, সেখানেও থাকতে পারেন। কোথায় খাবেন? বিছানাকান্দিতে খুব উন্নত মানের কোনো রেস্টুরেন্ট আশেপাশে গড়ে ওঠেনি, তবে নিকটবর্তী হাদারপাড় বাজারের পাকশি রেস্টুরেন্ট ও পিয়াইন রেস্টুরেন্ট দুটি খুব ভালো। এছাড়া বিছানাকান্দিতে রয়েছে ভ্রমণের উপযুক্ত সময়। বছরের যে কোনো সময় যেতে পারেন, তবে বর্ষাকালে মেঘের সময় এর প্রকৃত সৌন্দর্য অবলোকন করা যায়। বিনোদনের জন্য এখনো কোনো স্থাপনা, তবে বিছানাকান্দিতে খোলা দোকানগুলোতে ইন্ডিয়ান বিভিন্ন পণ্য সামগ্রী কিনতে পারবেন। অবশ্যই সাথে নেবেন। বর্ষাকালে ছাতা ও যারা সাঁতার না জানেন তারা অবশ্যই লাইফ জ্যাকেট নেবেন। সতর্কতা, পানিতে পাথরের উপর দিয়ে হাঁটার সময় সতর্ক থাকবেন। ধন্যবাদ।
না তোরে এত ভালোবাসি তবু।